নারীকে কটূক্তির পর মিথ্যাচারে জামায়াত আমির, ভোটের আগে জনগণকে ধোঁকা দিচ্ছে দলটি, মন্তব্য তারেক রহমানের। কারো চোখ রাঙানি ভয় পায় না জামাত, ক্ষমতায় গেলে নতুন বাংলাদেশের উদয় হবে বললেন দলটির আমির। প্রচারণায় তুঙ্গে ভোটের মাঠ, চলছে পাল্টা পাল্টি অভিযোগ। দেশকে আফগানিস্তান বানাতে চায় জামাত, অভিযোগ ফখরুলের। মব নিয়ন্ত্রণ করতে না পারলে এর প্রভাব পড়বে নির্বাচনে, শঙ্কা টিআইবির। জুলাই আন্দোলন থেকে শিক্ষা নেয়নি রাজনীতিবিদ ও আমলাতন্ত্র। নির্বাচিত সরকারের জন্য অর্থনীতি সামলানো অনেক কঠিন ও চ্যালেঞ্জের হবে, মত অর্থ উপদেষ্টার। ব্যাংক খাতের জন্য অপেক্ষা করছে কঠিন সময়। এবং প্লট জালিয়াতির দুই মামলায় শেখ হাসিনার 10 ও টিউলিপের 4 বছরের কারাদণ্ড, পলাতকদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। হঠাৎ করে একটি রাজনৈতিক দলের প্রধানের আইডি হ্যাক হতে পারে না। দেশের কর্মজীবী নারীর প্রতি কটূক্তি করে জামাতের আমির এখন মিথ্যা কথা বলছেন। নির্বাচনের আগে নিজেদের স্বার্থের জন্য জনগণকে ধোঁকা দিচ্ছে ওই দলটি। এসব কথা বলেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বলেন, বিএনপি দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের অধিকারের পক্ষে কাজ করে। খুলনা ও যশোরের নির্বাচনী জনসভায় বক্তব্য রাখেন তিনি।
দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রাণকেন্দ্র খুলনা উপকূলীয় অঞ্চলের প্রকৃতি প্রতিবেশের সঙ্গে জীবনযুদ্ধ যে এলাকার মানুষের নিত্যসঙ্গী। বিএনপির জনসভাকে কেন্দ্র করে সকাল থেকেই মিছিল আর পদচারণায় মুখর হয়ে ওঠে খালিশপুরের প্রভাতী স্কুল মাঠ। এক পর্যায়ে বিপুল সমাগমে টইটম্বুর চারপাশ। বাঁধভাঙা উচ্ছ্বাসের জোয়ার ভেঙে দুপুর 12:30টার দিকে মঞ্চে আসেন বিএনপি চেয়ারম্যান। কোনো একক গোষ্ঠী নয়, দেশকে পুনর্গঠন করতে হলে সবাইকে সঙ্গে নিয়ে কাজ করতে হবে জানিয়ে তিনি বলেন, কথার ফুলঝুরি নয়, দেশকে এগিয়ে নিতে বদ্ধপরিকর তার দল।
আমরা সকল ধর্মের মানুষকে সাথে নিয়ে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে তুলতে চাই।
একটি দল নারী সমাজকে ঘরের মধ্যে বন্দী করে রাখতে চায় বলে অভিযোগ করেন তারেক রহমান। বলেন, কলঙ্ক স্বরূপ মন্তব্য করে নারীকে অসম্মানিত করা হয়েছে।
নির্বাচনের আগে এইভাবে মিথ্যা কথা বলছে, দলটি পর্যন্ত মিথ্যা কথা বলছে, তাদের আইডি বলে হ্যাক হয়ে গেছে, অথচ আইডি হ্যাক হয়নি তাদের। এরা নির্বাচনের আগে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য মানুষের সামনে মিথ্যা কথা তুলে ধরছে, মিথ্যা কথা তারা বলছে। এদের একটাই পরিচয়, এরা মিথ্যাবাদী।
বিএনপি চেয়ারম্যান বলেন, নিজেদের স্বার্থ রক্ষায় ধর্মকে ব্যবহার করছে ওই গোষ্ঠী, তারা মিথ্যাবাদী।
আমরা দেখেছি একটি রাজনৈতিক দলের নেতা পরিষ্কারভাবে দুদিন আগে বলেছে যে যে সকল মহিলা, যে সকল মা বোনেরা কর্মসংস্থানের উদ্দেশ্যে কর্মসংস্থানের জন্য যান, তাদেরকে প্রিয় ভাই বোনেরা আপনাদের সামনে আমার বলতে রীতিমতো লজ্জা হচ্ছে। এমন একটি শব্দ সে আমাদের সব মা বোনদের জন্য ব্যবহার করেছে।
সকল ধর্মের মানুষকে সাথে নিয়ে বাংলাদেশ গড়ার অঙ্গীকার করার পাশাপাশি ভোট নিয়ে কোনো ষড়যন্ত্র ও ছলচাতুরি যাতে কেউ করতে না পারে সেদিকে সতর্ক থাকার আহ্বানও জানান তারেক রহমান।
ঘর থেকে বের হয়ে যে নারী কাজে যায় তাকে আপনাদের নেতা কিসের সাথে তুলনা করেছে, চিন্তা করে দেখুন। তাহলে আমাদের প্রশ্ন, ওই দলের যারা নারী সদস্য আছে তাহলে তাদের প্রকৃতি পরিচয় কি?
নানা কৌশল আর ভোটের জটিল হিসাব নিকাশের মধ্য দিয়েই তীব্র প্রতিদ্বন্দ্বিতা বিরাজ করছে প্রার্থীদের মাঝে। তথ্য বলছে এই অঞ্চলে সেই প্রতিযোগিতার মাত্রা 50-50। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের উপস্থিতি এবং তিনি যে বক্তব্য রাখলেন তাতে করে নির্বাচনী প্রচারণার গতিবেগ অনেক গুণ বেড়ে যাবে বলে মনে করছেন নেতাকর্মীরা। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত বিএনপি নির্বাচনী বৈতরণী কতটা নির্বিঘ্নে পার হতে পারে। পরে যশোরের বিরামপুর আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে নির্বাচনী জনসভায় যোগ দেন তারেক রহমান।
তারা যাদের কাছে গিয়ে বিকাশ নাম্বার চাইছে, এনআইডি নাম্বার চাইছে, সেই সকল মা বোনদেরকে, সেই সকল ভাইদেরকে বলবেন ওই দিন পর্যন্তই বিকাশ নাম্বারে হয়তো কিছু পাঠাবে, তারপরে আর খবর রাখবে না তারা। এটাই হচ্ছে তাদের ক্যারেক্টার। আমরা দেখেছি কিভাবে ৭১ সালে দেশের মানুষকে রেখে তারা অন্যদিকে চলে গিয়েছিল এবং তার কারণেই এত লক্ষ লক্ষ মানুষ সেদিন শহীদ হয়েছিল।
বক্তব্যে নারী সমাজের কাছে বিকাশ নাম্বার পাঠাচ্ছে যারা, সেই দলটির বিষয়ে সতর্ক থাকতে আহ্বান জানান তিনি।
কারো চোখ রাঙানি ভয় পায় না জামাত। ক্ষমতায় গেলে নতুন বাংলাদেশের উদয় হবে। মাত্র ৫ বছরে দেশের অর্থনীতি পাল্টে দেয়া সম্ভব। নির্বাচনী প্রচারণায় এসব কথা বলেছেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় তিনি অভিযোগ করেন, যারা নারীকে হেনস্থা করে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করায় এখন তারা পেছনে লেগেছে।
সোমবার চট্টগ্রাম অঞ্চলে নির্বাচনী জনসভায় যোগ দেন জামায়াতে ইসলামীর আমির। কক্সবাজার ও চট্টগ্রামে কয়েকটি স্থানে বক্তব্য রাখেন। সকালে কক্সবাজারের মহেশখালীতে বলেন, বিগত সরকারগুলো নারীকে এগিয়ে নিতে ও নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। জামায়াত নির্বাচিত হলে নারীর সম্মান ও নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করা হবে বলেও জানান তিনি।
এই সমাজ ব্যর্থ হয়েছে তাদেরকে পর্যাপ্ত নিরাপত্তা দিতে। আমরা ইনশাআল্লাহ মাদেরকে ঘরে, চলাচলে, কর্মস্থলে তিন জায়গায় পর্যাপ্ত নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করব।
পরে কক্সবাজার শহরে নির্বাচনী জনসভায় তিনি বলেন, বিএনপিকে জনগণ এবার লাল কার্ড দেখাবে।
গত কয়েকদিন ধরে বাংলাদেশে অনেকগুলো ঘটনা করেছে মা বোনদেরকে অপমান করার, তার প্রতিবাদ আমি করি, এখন আমার পিছনে লেগেছে, ডাকাতের মতো চুরের মতো লেগেছে। সামনা থেকে মোকাবেলা করার সাহস নাই, পিছন থেকে এখন আমার পিছনে লেগেছে।
লোহাগড়া সহ কয়েকটি পথসভার পর চট্টগ্রামে জনসভায় বক্তব্য রাখবেন জামায়াতে ইসলামের আমির। Meher Moni, DBC news, Dhaka.
নির্বাচন ঘিরে প্রচারণায় উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে রাজধানীতে। বিএনপি, ১১ দলীয় জোটসহ বিভিন্ন দল এবং স্বতন্ত্র প্রার্থীরা চষে বেড়াচ্ছেন অলিগলি রাজপথ। প্রার্থীরা সকাল থেকেই তাদের প্রচার প্রচারণা চালাচ্ছেন। ভোটারদের কাছে গিয়ে তাদের নানা প্রতিশ্রুতি তুলে ধরছেন। একে অপরের বিরুদ্ধে ছুটছেন নানা অভিযোগ, পাল্টা অভিযোগের তীর।
কখনো স্লোগান, কখনো বা লিফলেট বিতরণ, এভাবেই সকাল থেকেই রাজধানীর বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার প্রচারণা চালান প্রার্থী ও তাদের কর্মী সমর্থকরা। ঢাকা ১৬ আসনে প্রতিদ্বন্দ্বী জামায়াত প্রার্থীর বিরুদ্ধে মিথ্যাচারের অভিযোগ তুলেছেন বিএনপির প্রার্থী আমিনুল হক। তার অভিযোগ, জামায়াত ভোটারদের এনআইডি কার্ড সংগ্রহ করে জাল ভোট দেওয়ার ষড়যন্ত্র করছে।
একটি দল জামাত, তারা ক্ষমতার মোহে পড়ে, ক্ষমতার লোভে তারা যেভাবে মানুষের ঘরে ঘরে গিয়ে বিকাশের নাম্বার নিচ্ছে, ঘরে ঘরে টাকা দেওয়ার চেষ্টা করছে, পাশাপাশি তারা এনআইডি কার্ড নিচ্ছে। যারা আমাদের নারীদেরকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করে তাদের কাছে দেশ এবং আমার এই দেশের মানুষ কখনোই নিরাপদ মনে করি না।
রাজধানীর বিজয়নগরের সংবাদ সম্মেলনে এবি পার্টির সেক্রেটারি আসাদুজ্জামান ফুয়াদ অভিযোগ করেন, কোনো লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি।
আমরা চাই সবাই নিরাপদে ভোট দেবেন, সবাই যার পক্ষে ভোট দেন, বিপক্ষে ভোট দেন, পক্ষে বক্তব্য দেন, বিপক্ষে বক্তব্য দেন, এটাই তো গণতন্ত্র, এটাই তো 24। এবং এটাই তো গত 16-17 বছরে আমরা লেসন নিয়েছি যে জোর করে মতামত চাপিয়ে দেয়া যায় না, জোর করে মানুষের মন মানে হৃদয় জয় করা যায় না। এটা একমাত্র উপায় হচ্ছে আমার পলিসি দিয়ে, আমার বক্তব্য দিয়ে তাদেরকে জয় করতে হবে।
অন্যদিকে নাগরিক সুবিধা বঞ্চিত ঢাকা ৯ আসনের উন্নয়নের প্রতিশ্রুতি দেন বিএনপি মনোনীত প্রার্থী হাবিবুর রশিদ হাবিব।
৩৮ বছর যাবৎ রাজনীতির সাথে সম্পৃক্ত, সুতরাং এই এলাকার মানুষের দুঃখ কষ্টগুলি আমার দুঃখ কষ্ট। সবার আগে হচ্ছে ঢাকা নয়, সবার আগে হচ্ছে গণতন্ত্র, মানবাধিকার, নিরাপত্তা মানুষের।
ব্যানার এবং বিলবোর্ড ছিঁড়ে ফেলার বিষয়ে ঢাকা ৮ আসনের ১০ দলীয় জোট প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, মঙ্গলবার থেকে কেউ এসবে হাত দিলে বরদাস্ত করা হবে না।
ব্যানার, বিলবোর্ড এগুলো নিয়ে যায় রাতের বেলায় কে। কালকে থেকে আমি আমার বিলবোর্ড এবং ব্যানারগুলো লাগানো শুরু করব। এরপরও যদি কেউ একটা ব্যানার বা বিলবোর্ড ধরে, তার সাথে ইনশাল্লাহ কোলাকুলি হবে।
পাল্টাপাল্টি অভিযোগ আর নগরের বিভিন্ন সমস্যা সমাধানের প্রতিশ্রুতির ফুলঝুরি প্রার্থীদের কণ্ঠে। Rifat Tasnova, DBC news, Dhaka.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণায় উৎসব মুখর দেশ। ভোটের দিন যত সামনে আসছে ততই বাড়ছে প্রার্থীদের প্রচারণার ব্যস্ততা। পথসভা, জনসভা আর নির্বাচনী মিছিল সহ নানা উপায়ে ভোটারদের কাছে টানতে নিরন্তর প্রচেষ্টা চালাচ্ছেন প্রার্থীরা। পাড়া মহল্লা অলিগলি ঘুরে নানা প্রতিশ্রুতি দিচ্ছেন তারা। অভিযোগের তীর ছুটছেন একে অন্যের দিকে।
নির্বাচনী হাওয়ায় মুখর চারদিক। নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে ততই সরগরম হয়ে উঠছে রাজনীতির মাঠ।
12 তারিখ বাংলাদেশের মানুষের জন্য।
সকাল থেকে গভীর রাত পর্যন্ত উঠান বৈঠক, পথসভা ও গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। প্রচারণায় সরগরম বরগুনার উপকূলীয় জনপদ। দুটি আসনের প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন অবিরাম। অবহেলিত জনপদের উন্নয়নের নানা প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা। বরগুনার দুটি সংসদীয় আসনেই নারী ভোটারের সংখ্যা বেশি থাকায় সবাই নিজেদের কৌশল অবলম্বন করছেন। বিএনপি ও জামায়াতের কাছ থেকে দেশবাসীর নতুন করে পাওয়ার কিছু নেই, এমন মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। কুমিল্লার লাকসামে নির্বাচনী পথসভায় যোগ দিয়ে তিনি এই মন্তব্য করেন।
বিএনপির সাথে যারা জোট রয়েছে তারা দেশ পরিচালনা করার জন্য আমাদের কাছে ভোটের জন্য আসছে। তারা নতুনভাবে আমাদেরকে আবার কি দিবে, এটা আমাদের আর নতুনভাবে আলোচনা করার কোনো সুযোগ নাই, দরকারও নাই।
দিনাজপুরের পার্বতীপুরে শহীদ মিনার চত্বরে ১১ দলীয় জোটের নির্বাচনী পথসভায় যোগ দেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। বলেন, একটি দল ফ্যামিলি কার্ড ও কৃষক কার্ডের নামে চাঁদাবাজির নতুন লাইসেন্স প্রদানের মাধ্যমে জনগণের অর্থ লুটের পরিকল্পনা করছে।
এক পক্ষ চাঁদাবাজিতে লিপ্ত, এক পক্ষ ফ্যামিলি কার্ড নামে চাঁদাবাজির নতুন লাইসেন্স দেওয়ার মাধ্যমে জনগণের অর্থ লুটপাটের নতুন ভিশন এবং প্ল্যান নিয়ে মাঠে নেমেছে।
বাংলাদেশের মানুষ এবার আর কোন ঋণ খেলাপিদের, ব্যাংক লুটেরাদেরকে ভোট দেবে না। এবার আর কোন অতিথি পাখিদেরকে ভোট দেবে না।
নাটোর ২ আসনের বিএনপি প্রার্থী রুহুল কুদ্দুস তালুকদার দুলু সূক্ষ্ম কারচুপির অভিযোগ তুলেছেন।
নতুনভাবে বিএনপির বিজয়কে ঠেকানোর জন্য একটা সূক্ষ্ম কারচুপির চেষ্টা চালাচ্ছে। জনগণ যে কোনোভাবেই হোক এই ষড়যন্ত্র চক্রান্ত হতে দেবে না।
বরিশালে প্রচারণায় ব্যস্ত বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা। প্রতিশ্রুতি আর প্রত্যাশার ফুলঝুরি নিয়ে ৬টি সংসদীয় আসন মুখরিত। ১১ দলীয় জোট কিংবা বিএনপি প্রার্থীরা যোগ দিচ্ছেন গণসংযোগ ও উঠান বৈঠকে।
ভোট বঞ্চিত মানুষরা স্বতঃস্ফূর্তভাবে এবারের নির্বাচনের জন্য অপেক্ষা করছে। আগামী ১২ তারিখে স্বতঃস্ফূর্তভাবে আমাদের এলাকায় ভোট সম্পন্ন হবে।
ঠাকুরগাঁয়ে পথসভা, জনসভা আর নির্বাচনী মিছিল সহ নানা উপায়ে ভোটারদের কাছে টানতে নিরন্তর প্রচেষ্টা চালাচ্ছেন প্রার্থীরা। পথসভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মন্তব্য করেন, জামায়াতে ইসলামী দেশকে আফগানিস্তান বানাতে চায়।
জামাতে ইসলাম এই দেশটাকে আফগানিস্তানে পরিণত করতে চায়, পিছন দিকে নিয়ে যেতে চায়। জামাত ইসলাম একটা দল, যে দলটা আমাদেরকে সামনের দিকে যেতে বাধা দেয়।
এছাড়া সারা দেশের সব আসনে উত্তেজনা, প্রত্যাশা আর নানা সমীকরণে ক্রমেই জমে উঠেছে ভোটের মাঠ।
Likhon Kanti Bhowmik, DBC news desk.
দেশজুড়ে বইছে নির্বাচনের জোর হাওয়া। ১২ ফেব্রুয়ারি হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ১৯২ ঢাকা ১৯-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন ঢাকা ১৯ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের থেকে মনোনীত প্রার্থী। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে তিনি কতটা প্রস্তুত রয়েছেন। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। যেহেতু আপনি এখান থেকে অভিভাবক হতে যাচ্ছেন, সাধারণ জনগণের প্রত্যাশাটা কি? আপনারা যাচ্ছেন, দোরগোড়া যাচ্ছেন, হাত পাখা বিষয়ে কি বলছেন?
হাত পাকা বিষয়ে সবাই পজিটিভ, আলহামদুলিল্লাহ। আমি এর আগেও একাদশ দ্বাদশে প্রার্থী ছিলাম, একাদশে সরাসরি আমি নির্বাচন করেছি। আমি দীর্ঘদিন যাবৎ আমাদের এই সাভার আশুলিয়া আসন থেকে হাত পাকা প্রতীকে দাওয়াত দিয়ে যাচ্ছি। হাত পাকা প্রতীকে আমাদের জনগণের কাছে আমরা হাত পাকাকে বিজয় করার জন্য আহ্বান জানাচ্ছি, ভোটের দাওয়াত দিচ্ছি। ইনশাল্লাহ ভালো সাড়া আমরা পাচ্ছি। আর আপনার জানা একটা বিষয় হচ্ছে, আমরা বিগত দিনে চেয়ারম্যানের নির্বাচনে আমরা সকল জায়গায় প্রার্থী দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ ওখানে আমাদের এই 40,000 প্লাস ভোট আমাদের সাভারে আমাদের হাত পাকার পক্ষে আসছে ইনশাল্লাহ। এবং এখন তো সুষ্ঠু নির্বাচন হবে, তখন তো অবাধ সুষ্ঠু নির্বাচন হয় নাই, এখন আশা করি অবাধ সুষ্ঠু নির্বাচন হলে ইনশাল্লাহ আমরা আমাদের বর্তমান যেই চাহিদা আমাদের ঢাকা ১৯-এর জনগণের, আমরা বিপুল ভোটে ইনশাল্লাহ জয়যুক্ত হবে ইনশাল্লাহ।
প্রচারণা করছেন, কোনো ধরনের বাধা বিপত্তি আসছে কিনা, কিংবা নির্বাচনের দিনটা শঙ্কা বোধ করছেন কিনা এই আসন?
জি, প্রচারণায় আমরা কোনো বাধা বিপত্তি এখন আমাদের হচ্ছে না, কিন্তু আমরা যে লেভেল প্লেয়িং ফিল্ড যেটা এবং সামনের দিনগুলো এবং নির্বাচনের দিন সেটা আমরা শঙ্কা বোধ করছি। জি, সেটা হচ্ছে বিভিন্ন দিক থেকে আসলে এই নির্বাচনের অন্যান্য প্রার্থী যারা আছে ওনাদের এই যে বর্তমান ওনারা মাঠে ময়দানে নেই, কিন্তু আমরা যেই আভাসটি পাচ্ছি যে ওনারা এই নির্বাচন, হ্যাঁ, নির্বাচনের দিনে ওনারা বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে জয়কে ওনারা ছিনিয়ে নেবেন আর কি।
আর সেক্ষেত্রে কি ধরনের প্রতিশ্রুতি সাধারণ মানুষের দোরগোড়া দিচ্ছেন, কি ধরনের?
আসলে আমাদের ঢাকা ১৯ সাভার আশুলিয়া আসনের এখানে অনেক সমস্যা। প্রথম সমস্যা হচ্ছে এখানে দুর্নীতি নিয়ে সমস্যা। আমাদের এই সাভারের প্রতিটি সরকারি সেক্টরে দুর্নীতি পুরো রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি হচ্ছে। সেটা প্রশাসন থেকে শুরু করে বিচার ব্যবস্থা, আমাদের বিভিন্ন যত সরকারি প্রতিষ্ঠান আছে সকল জায়গায় টাকা ছাড়া ঘুষ ছাড়া কোনো জি।
জি, দুর্নীতির বিষয়টা আছে, এরপর আর কি কি আছে, কি ধরনের কাজ করতে চান?
এরপর হচ্ছে আমাদের সাভার আসলে আমাদের বর্তমান যে অবস্থা, মানে এত যানজটের কারণে আমরা আমাদের প্রতিনিয়ত নাকানি চুবানি খেতে হচ্ছে। আমরা সাভার আশুলিয়াতে যেখানে আমাদের ১ ঘন্টার রাস্তা জি, যানজট নির্মূল আমরা করতে চাই। এবং আমাদের পরবর্তী যে ড্রেনেজ যে ব্যবস্থাগুলো আমাদের, আপনারা জানেন অল্প বৃষ্টি হলে আমাদের সাভার আশুলিয়া এখন কোনো বন্যা বৃষ্টি নেই, কিন্তু আমাদের কিছু কিছু এলাকা এখনও হাঁটু পর্যন্ত ময়লা পানি দিয়ে ভরা। আমরা ক্ষমতায় গেলে ইনশাল্লাহ আমরা এই ড্রেনেজ ব্যবস্থা দূর করব, সেটা আমাদের জনগণের কাছে প্রতিশ্রুতি। এবং আমাদের এটা শিল্প অঞ্চল, শিল্প অঞ্চল একটা আমাদের শ্রমিক ভাই অধ্যুষিত এলাকা, শিল্প এলাকায় শ্রমিক ভাইদের <coughs> ছেলে মেয়েদের অনেক সমস্যা হয়, এখানে ওনাদের স্কুল কলেজে কোনো ব্যবস্থা নেই, শ্রমিক ভাইদের হাসপাতালে কোনো ব্যবস্থা নেই। আমরা এ সমস্ত প্রতিশ্রুতি দিচ্ছি ইনশাল্লাহ, আমরা ক্ষমতায় গেলে আমরা এগুলো আগে করবো ইনশাল্লাহ।
তরুণ ভোটাররা কি বলছেন, এমনকি বিএনপি রয়েছে, ১১ দলীয় জোট রয়েছে, কতটা চ্যালেঞ্জ হতে পারে?
এখন তরুণ ভোটাররা নতুন কিছু খুঁজতেছেন, কারণ হচ্ছে স্বাধীনতা পরবর্তী সকল দল সকল মতের শাসন নামে শোষণ আমরা দেখেছি এবং আমাদের জনগণ দেখেছে যে আমাদের এই সাভার আশুলিয়া বিগত দিনে এমন কোনো ঘর নেই যেখানে মামলা দিয়ে সকলকেই অপদস্থ না করা হয়েছে। এবং আপনারা জানেন যে ৫ই আগস্টের পর আমাদের অত্র এলাকাতে প্রায় প্রতি ঘরে মামলা দেওয়া হয়েছে। অনেক আমাদের ভাই বন্ধু আত্মীয় স্বজন বাড়িতে থাকতে পারেন এই মামলার ভয়ে, মানে এগুলো হলো মিথ্যা মামলা। আমরা এই মিথ্যা মামলাগুলো আমরা ক্ষমতা গেলে আলহামদুলিল্লাহ আমরা প্রতিশ্রুতি দিয়েছি যে একটি মিথ্যা মামলা হবে না ইনশাল্লাহ। এবং থানায় কোনো জি হ্যাঁ নির্বাচন অবশ্যই চ্যালেঞ্জ হবে আশা করি।
চ্যালেঞ্জ হবে কিনা এবার নির্বাচনটা শেষ হোক।
জি নির্বাচন চ্যালেঞ্জ হবে ইনশাল্লাহ, চ্যালেঞ্জ। আর আমরা আমাদের ইসলামের পক্ষে যে গণজোয়ার সৃষ্টি হচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। আমরা দীর্ঘদিন যাবতে আমাদের হাত পাখা প্রতীকের দাওয়াত দিতে যাচ্ছি ইনশাল্লাহ।
নিশ্চয়ই সে প্রত্যাশা করছেন যে হাত পাখা বিপুল ভোটে জয় হবে এই আসন থেকে, সে প্রত্যাশা করছে সাধারণ জনগণ।
জি।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আপনারা এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ সন্ধ্যা ৭টা থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের মনোনীত প্রার্থীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন CSRM DBC election এক্সপ্রেসের।
রাজধানীর মগবাজারে কেন্দ্রীয় কার্যালয়ে জামাতে ইসলামের ব্রিফিং চলছে, সরাসরি যুক্ত হচ্ছে সেখানে।
আশা করব যে নারীদের ব্যাপারে সম্মান এবং মর্যাদা রেখে আমরা চলব এবং আমাদের ব্যাপারে এই ধরনের অন্যায় অভিযোগ, অসত্য অভিযোগ, মিথ্যা অভিযোগ যারা করছেন আমরা দেশবাসীকে নিয়ে তাদেরকে মোকাবেলা করব। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের জন্য পুরো জাতি উন্মুখ হয়ে বসে আছেন। আমরা সবাই সুন্দর শান্তিপূর্ণভাবে আচরণবিধি মেনেই নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ করছি। আমরা আশা করব যে সবাই স্ব স্ব অবস্থান থেকে সেই দায়িত্বটি পালন করবেন। কোনো উস্কানি যাতে এই জাতিকে বিভ্রান্ত না করে, দায়িত্বশীল বক্তব্য সবাই দিবেন। কোনো অবস্থায় এমন কোনো আচরণ করা ঠিক না যেটি আমাদের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে। আমরা মনে করি যে একদল লোক তাদের আচরণের মাধ্যমে, নারীদের উপর আক্রমণের মাধ্যমে, উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে, সাইবার অ্যাটাকের মাধ্যমে তারা এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা এবং সাধারণ মানুষকে উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে ঠেলে দেওয়ার একটি হীন অপপ্রয়াস তারা চালাচ্ছে। আমরা জাতিকে, বাংলাদেশের মানুষকে আমরা আহ্বান জানাতে চাই, আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একটি নূতন বাংলাদেশ গড়ার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। 2024-এর 5 আগস্টের বিপ্লব আমাদেরকে সেটাই শিখিয়েছে যে ফেসিবাদ এবং তার দোসররা এই দেশের যে ক্ষতি করেছে, আগামীর বাংলাদেশ, আগামী নির্বাচন, সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে যে নির্বাচিত সরকার আসবে তার উপর অনেক বড় দায়িত্ব, অনেক চ্যালেঞ্জ তাকে মোকাবেলা করতে হবে। এক্ষেত্রে আমরা সবাই সম্মিলিতভাবে সেই বাংলাদেশ গড়ার দিকে এগিয়ে যাব এবং সেই বাংলাদেশ গড়ার জন্যে আমাদেরকে একটি সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য শান্তিপূর্ণ নির্বাচন উপহার দিতে হবে। রাজনৈতিক দলগুলো বিচক্ষণতার সাথে, প্রজ্ঞার সাথে, বুদ্ধিমত্তার সাথে, দায়িত্বশীলতার সাথে ভূমিকা পালন করবেন।
মব সহিংসতা নিয়ন্ত্রণ করতে না পারলে নির্বাচনে এর প্রভাব পড়বে। এক গবেষণা প্রতিবেদন তুলে ধরে এমন শঙ্কার কথা জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB। সংস্থাটি বলছে, অন্তর্বর্তী সরকারের ইতিবাচক অর্জনের চেয়ে নেতিবাচকের পাল্লা ভারী। রাজনীতিবিদ এবং আমলাতন্ত্র জুলাই আন্দোলন থেকে কোনো শিক্ষা নেয়নি, তারা তাদের স্বার্থ বজায় রাখতে চায় বলেও জানানো হয় প্রতিবেদনে।
কর্তৃত্ববাদ পতন পরবর্তী ১.৫ বছর প্রত্যাশা ও প্রাপ্তি।
আগামী নির্বাচিত সরকারের জন্য দেশের অর্থনীতি সামলানো অনেক কঠিন ও চ্যালেঞ্জের হবে বলে মনে করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এছাড়া ব্যাংক খাতের জন্য কঠিন সময় অপেক্ষা করছে বলে সতর্ক করেন তিনি। আর গভর্নর মনে করেন, ঋণ দেওয়ার ক্ষেত্রে সতর্ক এবং সাহসী হলেই কমবে ঋণ খেলাপি।
প্রায় ১,৮০,০০০ কোটি টাকা আমানতের বিপরীতে ১,০৪,০০০ কোটি টাকার বেশি ঋণ বিতরণ করে আর্থিক সক্ষমতার বিচারে দেশের বড় ব্যাংক সোনালী ব্যাংক। সারা দেশের ১,২৩৪টি শাখার প্রতিনিধিদের নিয়ে রাজধানীতে অনুষ্ঠিত হল রাষ্ট্রের বড় এই ব্যাংকটির বার্ষিক সম্মেলন। সম্মেলনে খেলাপি ঋণের বোঝা কমাতে ব্যাংকারদের আরও সাহসী হওয়ার তাগিদ দেন গভর্নর।
আমাকে অবশ্যই একটা 80% মতো ঋণ দিতে হবে। তো সেই জায়গাটায় কিন্তু সোনালী ব্যাংক অনেক কিছু করার আছে, আপনাদেরকে করতে হবে, কারণ আপনারা এখানে আছেন, আপনারাই মাঠ পর্যায়ে থাকবেন, আপনারাই গ্রাহককে চিনবেন, আপনারাই গ্রাহককে, সঠিক গ্রাহককে এনে সঠিকভাবে ঋণটা দিতে পারলে সেই ঋণটা অনাদায়ী হবে না।
দেশের অর্থনীতির অবস্থা ও আগামী সরকারের চ্যালেঞ্জ নিয়ে কথা বলেন অর্থ উপদেষ্টা। ব্যাংক খাতেও কঠিন সময়ের বার্তা দিলেন তিনি।
চ্যালেঞ্জগুলো কিন্তু সামনে আরো
বেশি বড়, কারণ যে আমরা যতটুকু করেছি সেটা তো এনাফ না, মানে অনেকগুলো চ্যালেঞ্জ আছে এবং কঠিন চ্যালেঞ্জ। কিন্তু সামনে সরকার আসবে, সেখানে কিন্তু আপনাদেরকে আরও খুব ট্যাক্টফুলি বিষয় করতে হবে। আমি আশা করব একেবারে প্রফেশনাল সাথে আপনার ব্যাংকটাকে চালাতে হবে।
সম্মেলনে জানানো হয়, সোনালী ব্যাংকের মোট ঋণের ১৫.৩৪% খেলাপি। চলতি বছরে তা কমিয়ে ১০,০০০ কোটি টাকারও বেশি মুনাফা করতে চায় ব্যাংকটি।
ডিফারেন্ট পারফরমেন্স লেভেলে নিয়ে যাবে এইরকম একটা উদ্যোগের।
Tanvir Sumon, DBC news, Dhaka.
Mob সহিংসতা নিয়ন্ত্রণ করতে না পারলে নির্বাচনে এর প্রভাব পড়বে। এক গবেষণা প্রতিবেদন তুলে ধরে এমন শঙ্কার কথা জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB। সংস্থাটি বলছে, অন্তর্বর্তী সরকারের ইতিবাচক অর্জনের চেয়ে নেতিবাচকের পাল্লা ভারী। রাজনীতিবিদ এবং আমলাতন্ত্র জুলাই আন্দোলন থেকে কোনো শিক্ষা নেয়নি, তারা তাদের স্বার্থ বজায় রাখতে চায় বলেও জানানো হয় প্রতিবেদনে।
কর্তৃত্ববাদ পতন পরবর্তী ১.৫ বছর প্রত্যাশা ও প্রাপ্তি বিষয়ে গবেষণা প্রতিবেদন তুলে ধরেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB। এতে উঠে এসেছে অন্তর্বর্তী সরকারের পুরো মেয়াদে আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত নাজুক। এই ১৭ মাসে সারা দেশে মোট ৬০টি রাজনৈতিক সহিংসতার ঘটনা রেকর্ড করা হয়েছে। এতে নিহত হয়েছেন ১৫৮ জন রাজনৈতিক কর্মী, আর তফসিল ঘোষণার পর প্রাণ গেছে অন্তত ১৫ জনের। প্রতিবেদনে বলা হয়েছে, সরকার শুরু থেকে মব সহিংসতা প্রতিরোধে তৎপরতা দেখাতে পারেনি, নির্বাচনে এর প্রভাব পড়বে।
সবচেয়ে বড় যে অন্তরায়গুলো তার মধ্যে অন্যতম অর্থ, পেশি এবং ধর্ম, এই তিনটি শক্তির অপব্যবহার এবং তার বাইরেও জাতিসংঘ এবং আমাদের যে গুম প্রতিরোধ কমিশন হয়েছে, এই দুটি কমিশনের প্রতিবেদনের মৌলিক জায়গাগুলো, সুপারিশের মৌলিক জায়গাগুলো অবহেলিত আছে।
এতে আরও বলা হয়, রাজনৈতিক দল ও আমলাতন্ত্র নিজেদের স্বার্থ রক্ষায় সরকারের ওপর কার্যকর নিয়ন্ত্রণ চায় না।
ক্রিয়াশীল দুটি বৃহৎ দলের প্রভাবে প্রভাবান্বিত আমাদের আমলাতন্ত্র এবং প্রশাসন, রাষ্ট্রযন্ত্র, আইন প্রক্রিয়া সংস্থা ইত্যাদি ইত্যাদির মধ্যে বিরাজ রয়েছে।
গণঅভ্যুত্থান পরবর্তী জবাবদিহির প্রক্রিয়া নিয়ে উদ্বেগ, জুলাই যোদ্ধাদের অনুদানে দুর্নীতির অভিযোগ, স্মৃতি জাদুঘর নির্মাণে ক্রয় নীতিমালা না মানা এবং ধর্মভিত্তিক রাজনীতির প্রভাবে নারী ও সাংস্কৃতিক বৈচিত্র্য হুমকির মুখে পড়ার কথাও জানায় TIB। এছাড়া গত ১.৫ বছরে অন্তত ১৮৯ জন সাংবাদিক চাকরিচ্যুত এবং ২৯টি গণমাধ্যম প্রতিষ্ঠানের শীর্ষ পর্যায়ে রদবদল ঘটেছে বলে প্রতিবেদনে জানানো হয়েছে।
একটা শক্তিকে আমরা পুনর্বিবেচনা করছি, সেটা গণমাধ্যমের অন্য যে কোনো খাতের মতো গণমাধ্যমের অভ্যন্তরে গণমাধ্যমের
Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.
তারাই গণমাধ্যমের।
পূর্বাচলে প্লট দুর্নীতির দুই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে শেখ রেহানার ৩ সন্তানেরও কারাদণ্ড দিয়েছে আদালত। রায় শেখ হাসিনার ১০ বছর, টিউলিপ সিদ্দিকের ৪ বছর এবং এক মামলায় আজমিনা সিদ্দিক ও রাদওয়ান মুজিব সিদ্দিকের ৭ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। দুদকের আইনজীবীরা বলছেন, প্লট কেনার ক্ষেত্রে আইনের কোনো তোয়াক্কা করেননি তারা, আর এ কারণেই দণ্ডিত হয়েছেন সবাই।
জুলাই গণ অভ্যুত্থানে পট পরিবর্তনের পর আওয়ামী লীগ আমলের অনিয়ম দুর্নীতির অভিযোগ সামনে আসতে থাকে। এই প্রেক্ষাপটে ক্ষমতার অপব্যবহার ও অনিয়মের মাধ্যমে রাজউক পূর্বাচল নতুন শহর প্রকল্পে হাসিনা পরিবারের ১০ কাঠার ৬টি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে গত বছরের জানুয়ারিতে ৬টি মামলা করে দুদক। এর আগে ৪ মামলায় রায় দেয়া হয়। সোমবার বাকি ২ মামলার রায় ঘোষণা করেন ঢাকা চতুর্থ বিশেষ জজ আদালতের বিচারক রবিউল আলম। এর আগে একটি রাদওয়ান মুজিব সিদ্দিক, অন্যটি তার ছোট বোন আনজিমা হক রূপান্তরীর প্লট দুর্নীতি নিয়ে। তাদের দেয়া হয়েছে ৭ বছরের কারাদণ্ড। আর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ২ মামলায় ৫ বছর করে ১০ বছর এবং রাদওয়ান ও রূপান্তরীর বোন ব্রিটিশ এমপি টিউলিপের ২ বছর করে ৪ বছরের কারাদণ্ড দেয়া হয়েছে। দুদকের আইনজীবীরা বলছেন, রাজউকের প্লট নেয়ার ক্ষেত্রে কোনো নিয়ম মানেনি তারা। নিয়ম বহির্ভূত আবেদনসহ হলফনামার তথ্য গোপন করে অপরাধ করেছেন সবাই।
আমরা সর্বোচ্চ সাক্ষ্য প্রমাণ উপস্থিত করতে সক্ষম হয়েছি। আমরা 28 জন সাক্ষী, 2 জন 164 এবং ম্যাজিস্ট্রেট, তারা প্রত্যেকেই রাষ্ট্রপক্ষের সপক্ষে সাক্ষী দিয়ে গেছে।
এই দুই মামলাতে ১৮ জন করে আসামি। তাদের মধ্যে গ্রেপ্তার একমাত্র আসামি খুরশিদ আলমের ১ বছর করে ২ বছর সাজা দেয়া হয়েছে। এর আগে ৪ মামলায় শেখ হাসিনার ২৬ বছরের কারাদণ্ড, শেখ রেহানার ৭ বছর, টিউলিপের ২ বছর এবং জয় ও পুতুলের ৭ বছর কারাদণ্ড দেয় আদালত। Tushar Ahmed, DBC news.
Ahsan গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান রিজেন্ট হোল্ডিংস ডেভেলপমেন্ট লিমিটেডের অ্যানুয়াল বিজনেস কনভেনশন 2026 অনুষ্ঠিত হয়েছে। গাজীপুরের ড্রিম স্কোয়ার রিসোর্টে 2 দিন ব্যাপী এই কনভেনশনের মূল উদ্দেশ্য ছিল কোম্পানির স্যাটেলাইট টাউনশিপ প্রকল্প পূর্বাচল রিজেন্ট টাউনের সার্বিক কার্যক্রম পর্যালোচনা, বিগত বছরের অর্জন মূল্যায়ন এবং 2026 সালের ব্যবসায়িক কৌশলগত লক্ষ্য ও কর্মপরিকল্পনা নির্ধারণ। এতে কোম্পানির নতুন লোগো উন্মোচন, বিভিন্ন ধরনের টিম বিল্ডিং অ্যাক্টিভিটিস এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সিইও সারোয়ার আনাম গ্রাহক সন্তুষ্টিকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার ওপর জোর দেন। গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর রেহনুমা আহসান বিগত বছরের সার্বিক কার্যক্রমে সন্তোষ প্রকাশ করেন এবং চলতি বছরে নির্ধারিত লক্ষ্য অর্জনে আশাবাদ ব্যক্ত করেন। 1800 বিদেশি ওমরা হজ ট্রাভেল এজেন্সির চুক্তি স্থগিত করেছে সৌদি আরবের হজ ও ওমরাহ মন্ত্রণালয়। স্থানীয় সময় রবিবার মন্ত্রণালয় জানায়, এজেন্সিগুলোর কার্যক্রম পরিচালনা ও সেবার মানে ঘাটতি থাকায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরিষেবার মান উন্নত করতে তাদের 10 দিনের সময় দেওয়া হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে শর্ত পূরণ হলেও আবারও চুক্তি কার্যকর করা হবে। এ স্থগিতাদেশ কেবলমাত্র নতুন ভিসা প্রদানের ক্ষেত্রে প্রযোজ্য। তবে ইতোমধ্যে ভিসা এবং বুকিং করা ওমরা যাত্রীদের ওপর এ স্থগিতাদেশের কোনো প্রভাব পড়বে না বলেও জানানো হয়েছে। ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।